পবিত্র সরতেলা একাদশী ব্রত মাসের কৃষ্ণপক্ষের সর্তেলা একাদশীর পুরাণে বর্ণিত হচ্ছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কে বিধি বা কে এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত এক সময় দালব শ্রেষ্ঠ শ্রেষ্ঠকে জিজ্ঞাসা করেন মানুষেরা গোহত্যা অন্য সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করেন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্থ বললেন হে মহাভাগ তুমি একটি গোপনের প্রশ্ন করেছ মাঘ মাসের সূচে জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয় স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা কর পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করুক রাত্রিতে অর্চনাতে হোম করবে তারপর চন্দন ও প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মান্ড নারকেল অথবা এক করবে কৃষ্ণ কৃপালুস্তম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতিপৃত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কদশ ছত্র বস্ত্র পাদকা গাভী ও তিলপাত্র দান করবে স্নানিকার যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত যে তিল উৎপন্ন ধরে দানকারী স্বর্গালোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তাদের তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানের সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্যই এই একাদশীর নাম সঠ তেলা যুধিষ্ঠির এক সময় নারদয় সঠ তেলা একাদশীর ফল ইতিহাস সম্পর্কে জানতে চলে যে কাহিনী আমি বলেছিলাম এখন তোমার কাছে বর্ণনা করছে পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পড়ায়না ছিল উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সে মহাশত ব্রাহ্মণে অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের দান কিন্তু কখনো ভিক্ষুকে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেন এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি তা আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তা আমার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সে ব্রাহ্মণের ব্রত প্রভাবে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ প্রাপ্ত হলো কিন্তু হেনারব সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলো আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি হে জনার্দন আমার গৃহে এখন কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবই শশুরের এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে সত্যলাভতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শর্তিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রত ফল তাকে প্রদান করল। তখন সে করল্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধন ধান দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বিত্ত স্বার্থ অকর্তব্য নিঃসাধ্যমত তিল বস্ত্র অন্নদান করলেন আর তিলতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রকৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসের সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণ